তো রমজান মাস এটা কোরআন নাজিলের মাস। মনে রাখবেন, আপনি সায়েন্স, ইঞ্জিনিয়ার, এটা ওইটা সব কিছুর মূল উৎস কি? এ কোরআন। এক রাষ্ট্র আরেক রাষ্ট্রকে চাপায় রাখছে অ্যাটম বোম, টাইম বোম দিয়া, বানাইছে কোথার থেকে? আমার কোরআন থেকে। সব কিছুর মূল কি? এই কোরআন। এখন আমি কোরআন ছেড়ে দিছি, তো ইহুদি খ্রিস্টানরা কোরআনের উপরে গবেষণা করে, কইরা ওরা টাইম বোম বানায়, অ্যাটম বোম বানায়, মিসাইল বানায়, প্লেন বানায়। কেন বানায়? আমারে মারার জন্য। কার টাকা দিয়া বানায়? আমার টাকা দিয়া বানায়। আমার দোষ কি? কোরআন ছেড়ে দিস. এই মুসলমান যতদিন কোরআন ধরে রাখছে ততদিন পর্যন্ত এই ক্ষমতা কাদের হাতে ছিল? মুসলমানদের। মুসলমানদের সাম্রাজ্য এত বড় ছিল যে বলা হইতো যে মুসলমানদের সাম্রাজ্যেই সূর্য উঠত, আবার মুসলমানদের সাম্রাজ্যে সূর্য ডুবত। আপনি এখন বলেন তো মুসলমানদের ল্যান্ড, মুসলমানদের একটা ভূমি পৃথিবীর কোথায় আছে? আফগানিস্তান। তুলনামূলকভাবে আফগানিস্তান শুরু করছে। আর পৃথিবীর কোথায় আমাদের ল্যান্ড আছে বলেন? আমরা তো বলি ইসরায়েলের কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই, কিন্তু আপনি তাকায় দেখেন আপনার ঘরের ভিতরেও ইসরায়েলি পণ্য ঢুকে আছে। ইসরায়েল আপনার দিলে, আপনার পোশাকে, আপনার মাথায়, আপনার মস্তিষ্কে, আপনার মোবাইলে সবখানে ঢুকে আছে। আপনি বিরোধিতা করতেছেন ইসরায়েল, আপনি ওইটা বিরোধিতা করার আগে আপনি কিছু তৈরি করেন। আপনি আগে একটা প্লেন বানান, তারপরে যা বলেন যে ওদের প্ল্যান প্লেন কী করবো না, ব্যবহার করবো না। আর আপনার তো কিছু নেই। আপনি বললেন যে আর এফ এল আমি বয়কট করলাম, আপনার ঘরের বদনা, লোটা, তারপরে আপনার বালতি, মগ, জগ সব কি আর এফ এল। আপনি বিকল্প একটা পণ্য আগে দেন, তারপরে ওটা বন্ধ করেন। কয় যে সুদ হারাম, সুদ হারাম। সুদ কি বন্ধ হয়েছে? হয়নি। অথচ সুদ হারাম এটা ইসলামে প্রথমে বলে নেই, সুদকে প্রথমে হারাম করে নেই। ইসলামে প্রথমে কি বলছে? বলছে তোমরা একজন একজনকে ঋণ দাও, ঋণ, কর্জে হাসানা, একে অপরের বিপদে কি করো, পাশে দাঁড়াও, ঋণ দাও, টাকা দাও। যে বেটা সুদের কারবারে ঢুকছে, ব্যাংক থেকে সুদ নিছে, এবারে কি ইচ্ছা করে নিছে না বিপদে পড়ে নিছে? বিপদে পড়ে নিছে। ওর বিপদে আপনার ছয় লক্ষ টাকা ব্যাংকে আপনি কি করছেন? ফালায় রাখছেন। আপনি আরেকজনকে কি দিতেছেন না? ঋণ দিতেছেন না, কর্জে হাসানা দিচ্ছেন না। তো যখন কর্জে হাসানা প্রতিষ্ঠিত হবে তখন আপনি সুদ বন্ধ করতে পারবেন। আপনি বিকল্প রাস্তা দেখাইতে হবে, আপনি বিকল্প একটা রাস্তা দেখাইতে হবে। কয় জেনা হারাম, মানুষের সাথে জেনা করা কি হারাম? কেন হারাম? কয় যে বিবাহ বৈধ। জেনাটা কেন হারাম? বিবাহটা বৈধ। এই যে পন্থা একটা বন্ধ করছে, আরেকটা চালু করছে। প্রথমে একটা রাস্তা চালু করার পরে আপনি এই রাস্তাটা বন্ধ করতে পারবেন। মদ ধইরেই হারাম করে নেই, চার স্টেপে যায় মদকে কি করছে? হারাম করছে। লম্বা আলোচনা না, মূল কথা হইল এই মাসটা কিসের মাস? কোরআন নাজিলের মাস। কোরআনের তিনটা হক আছে। এক নাম্বার হচ্ছে কোরআন বিশুদ্ধভাবে পড়তে পারা, কোরআন বিশুদ্ধভাবে পড়তে পারা। দুই নাম্বার হইল কোরআনের অর্থ বোঝা, দুই নাম্বার কোরআনের অর্থ বোঝা। তিন নাম্বার হইল কোরআন অনুযায়ী নিজের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, এই ছয়টা সেক্টরে কোরআনকে কি করা? প্রতিষ্ঠিত করা। তাহলে আপনি কোরআন পড়তে পারেন না, কোরআনের অর্থ জানেন না, আপনি গেছেন কোরআনের বিধান কি করতে? কায়েম করতে। এটা কি সম্ভব? কোরআনের বিধান যদি কায়েম করতে হয় এক নম্বরে কি লাগবে?
আপনি নিজে কোরআন পড়তে পারতে হবে, পড়তে জানতে হবে। দুই নম্বরে কি লাগবে? কোরআনের অর্থ আপনি আগে নিজে বুঝতে হবে। তিন নম্বরে যায় হচ্ছে এবার আপনি নিজে মানেন, পরিবারকে মানান, সমাজকে মানান, তারপরে যায় রাষ্ট্র। এখন কোরআন পড়তে পারেন না, কোরআনের অর্থ জানেন না, কোরআন নিজেও মানেন না, আপনি গেছেন রাষ্ট্রে ইসলাম কায়েম করতে, ওটা কি কায়েম হবে না ইসলামকে আরও ধ্বংস করা হবে? আরও ধ্বংস করা হবে। এই জন্য রমজান মাস আসছে, এই রমজান মাসের চেষ্টাই একটাই, যেভাবেই হোক এই এই মাসের মধ্যে কী করবো, কোরআন শরীফটা তেলাওয়াত করা শিখবো, পারবো তো ইনশাআল্লাহ। তো কোরআনের সারাংশ একটু আলোচনা করব। আজকে একটু আলোচনা অন্যদিকে গেছে গা। কোরআনের এক নম্বর সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। দুই নম্বর সূরা সূরাতুল বাকারা। এই যে দেখেন নামাজের মধ্যে প্রতিদিন বত্রিশ বার কমপক্ষে সূরা ফাতিহা পড়ি, কিন্তু আমাদের চুরি বন্ধ হইতেছে না, ডাকাতি বন্ধ হয় না, অন্যায় অনাচার কোনো কিছুই বন্ধ হইতেছে না। আপনি বলেন সূরা ফাতিহা তো আপনারা পড়েন, আমরা ইমামরা যে পড়ি, আমরা ইমামরাও কি ঠিক আছি নাকি? নাই। অথচ আল্লাহ রসুল বলেন সূরা ফাতিহা নিরানব্বইটা ঔষধের, নিরানব্বইটা রোগের ঔষধ সূরা ফাতিহা। আপনার বিশ্বাস নাই, এই কারণে আপনি হুজুরের কাছে আসেন, হুজুর একটু পানি পড়া দেন। আপনার বিশ্বাস নাই বলেই আপনার রোগ হয়েছে, আপনি দৌড়ে গেছেন মসজিদের ইমাম সাহেবের কাছে যে হুজুর আপনি আমার কি দেন। ইমাম সাহেবের সূরা ফাতিহা আর আপনার সূরা ফাতিহা কি ভিন্ন নাকি? একই তো। তাহলে আপনার পানিতে আপনি সূরা ফাতিহা পড়ি ফু দিলে যেই পরিমাণ কাজ হবে, ইমাম সাহেব দিলে কি ওই পরিমাণ কাজ হবে নাকি? না। আর ইমাম সাহেবও যদি বলে যে হ্যাঁ এই একটা সুযোগ পাইছি, এবার হেরে সূরা ফাতিহা আমি শিখামো, তাহলে এই লোকটা সূরা ফাতিহা শিখবে। পানি পড়া নিতে আসছে, ইমাম সাহেব বললো যে কত দিবেন? তাই মিয়া কয় যে পঞ্চাশ টাকা দিমু। কয় তাহলে শুধু বিসমিল্লাহ পড়ি ফু দিমু। কয় হুজুর পাঁচশো টাকা দিমু। কয় তাহলে সূরা ফাতিহার লগে তিনবার সূরা ইখলাস, মানে রেট বাড়তেছে, কোরআন কি হইতেছে, বিক্রি হইতেছে। অথচ ইমাম সাহেব যদি বলে যে দেখেন আমি ফু দিলেও কাজ হবো না, আপনি যদি সূরা ফাতিহাটা শিখেন আল্লাহ তাআলা আপনার রোগ ভালো করে দিব, তাহলে সমাজের প্রত্যেকটা মানুষ সূরা ফাতিহা কি হয়ে যেত, বিশুদ্ধ হয়ে যেত। এখন ইমাম সাহেব চিন্তা করলো যে আমি একটা ফু দিলে এখানে কি আসতেছে, হাদি আসতেছে। তো আজকে এই সমাজ একশত বছর পার হয়ে গেছে, এখনও বহু মানুষের সূরা ফাতিহা কি নেই, শুদ্ধ নেই। তো যার কারণে এই সূরা ফাতিহা আপনাদেরকেও হেদায়েত দেয় নাই, আমি ইমামকেও কি করে নাই, হেদায়েত দেয় নাই। কারণ আমি জানি না সূরা ফাতিহার মধ্যে কি বলছে। ফাতিহা শব্দের অর্থ হচ্ছে উন্মোচন, খোলা, প্রকাশ করা। কোরআন শরীফ খুললেই সর্বপ্রথম সূরার নাম কি? সূরা ফাতিহা। এই জন্য এই সূরা ফাতিহাকে কি বলা হয়? ফাতিহা। কারণ কোরআন শরীফ খুললেই কি পড়ছে? সূরা ফাতিহা। আল্লাহ তাআলা আল্লাহর পরিচয় দিয়েছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আল্লাহ। কেন? সব কিছু করছেন কে? আল্লাহ। এক অন্ধকে জিজ্ঞেস করা হয়েছে, এক হুজুর নিজে বলছেন, কয় যে বাসের মধ্যে একটা অন্ধ, তার আমি বিশ টাকার একটা নোট দিছি, তো দেওয়ার পরে আমি তারে জিজ্ঞেস করছি যে এটা কত টাকা? তো সে এমনি ধইরা, অন্ধ হইলেও মানে টাকা পয়সা বা চিনে, তো ধইরা কয় যে এটা বিশ টাকার নোট। তো হুজুর বলতেছে তোমাকে যদি কেউ একটা চোখ দেয় তুমি কি করবা?
তো বলে যে হুজুর, যেই ব্যক্তি আমাকে একটা চোখ দিবে আমি সারা জীবন তার কদমের নিচে পড়ে থাকবো, সারা জীবন তার গোলাম হয়ে যাবো। তো হুজুর বলতেছে আমি আশ্চর্য হয়ে গেলাম যে একজন অন্ধ সে বুঝতেছে একটা চোখের কি মর্ম, এক চোখ দিলে সে সারা জীবন তার কদমের নিচে পড়ে থাকবে। তাহলে আল্লাহ আমাদের কয়টা চোখ দিছে? দুইটা চোখ দিছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক রাখছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? একজন বড় একজন বুজুর্গ ছিলেন। তো ওনার একদিন মাথা ব্যথা হয়েছে। তো মাথা ব্যথা হয়েছে আর এক মুরিদে টের পাইছে, মুরিদে আরেকজনরে কইছে, এ আরেকজনরে কইছে, কইতে কইতে সবাই জানছে। তো সবাই আসছে হুজুরে দেখার জন্য, হুজুরে মাথা ব্যথা হয়েছে। তা আসি কয় যে হুজুর আপনার নাকি মাথা ব্যথা? তো হুজুরে কয় যে আলহামদুলিল্লাহ আমার চোখ ঠিক আছে। আরেকজন আসি কয় হুজুর আপনার নাকি মাথা ব্যথা? আলহামদুলিল্লাহ আমার দোনোটা হাত ঠিক আছে। তো এভাবেই সবাই জিজ্ঞেস করে মাথার কথা, আর হুজুর মাথা বাদ দিয়ে বাকি সবগুলো অঙ্গ প্রত্যঙ্গের কথা বলে। তো একজন একটু হুজুরের সাথে খুব ভালো সম্পর্ক আছিল, কয় যে হুজুর আপনারা সবাই জিগায় মাথা ব্যথার কথা, আপনি মাথা ব্যথার কথা না কবেন, ব্যথা করলেও কবেন, ব্যথা না করলেও কবেন। কয় যে কত বড় নিমুখ হারাম যে আল্লাহ তাআলা তিনশো ষাটটা জোড়া দিছে, তিনশো পঁয়ষট্টিটা অঙ্গ কি আছে? সুস্থ আছে, শুধুমাত্র একটা জায়গায় মাথা ব্যথা কি আল্লাহ দিছে না আমার কর্মের কারণে হয়েছে? আমার কর্মের কারণে। আমি মোবাইল এই পরিমাণ দেখছি রাতে তিনটা পর্যন্ত, এখন আমার সকালে কি হয়েছে? মাথা ব্যথা হয়েছে। এটা কি আল্লাহর দোষ না আমার দোষ? আমার দোষ। কিন্তু আমি ওই যে তিনশো পঁয়ষট্টিটা অঙ্গ যে ভালো আছে কাউরে বলি নেই, ওই একটা অঙ্গ খারাপ হয়েছে আর আমি মাইকিং শুরু করে দিছি যে আমি তো অসুস্থ। যারাই জিজ্ঞেস করবেন, এখন একটা টেন্ডেন্সি সমাজের, ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, তবে আজকে দুই দিন একটু কি, আরে আলহামদুলিল্লাহ, আবার পরে কি, এই আমার হাতটা একটু অনেকদিন ধরে ব্যথা করে, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আজকে কয়েকদিন ধরে শরীরটা একটু ব্যথা করে, আলহামদুলিল্লাহ ভালো, তবে আজকে কয়েকদিন একটু পেরেশানিতে আছে। তা আপনি আলহামদুলিল্লাহ বলার দরকারটা কি? সর্ব অবস্থায় আমি কি আলহামদুলিল্লাহ বললে কি হবে? বললে আমার যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান হয়ে যাব। আর আমি যদি মানুষের কাছে আমার সমস্যাগুলো বলি তাহলে আল্লাহ তাআলা যে প্রতিদান দেওয়ার ওইটা দিবেন না, আর এই মানুষটাই আরেকদিন আমার এই দুর্বলতা নিয়ে আমার উপরে কি করবে? হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি মুসিবতের মধ্যে পড়ে, কোনো একটা পেরেশানি, কোনো একটা ব্যথা, টাকা চুরি হয়েছে বা কিছু, কোনো একটা মুসিবতের মধ্যে পড়ছে, সে যদি ওই মুসিবতের মধ্যে বলে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা, আল্লাহ আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন, এই বিপদে আমার যে ক্ষতিটা হয়েছে তার চাইতে উত্তম বিনিময় আপনি আমাকে দান করেন। তা আল্লাহ আল্লাহ তাআলা রাসূলকে বলতেছেন যে আমার উপর আবশ্যক হয়ে যায় তার ওইটার চাইতে উত্তম বিনিময় তাকে দেওয়া, আল্লাহর উপর আবশ্যক হয়ে যায়। বন্যায় কী হয়েছে না হয়েছে আপনি মানুষকে যে বলছেন, কেউ আপনাকে একটা টাকা দিছে, কিন্তু আপনি যদি ক্ষতিটা কাউকে না বলে আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করতেন আর নিজেকে নিজে যদি বলতেন যে আমার বদ আমলের কারণে আমার ধন সম্পদ নষ্ট হয়েছে, তাহলে কী হইতো? আল্লাহ তাআলা নিছেন দশ টাকা কিন্তু ফিরিয়ে দিতেন সত্তর টাকা। এই জন্য কখনো কোনো বিপদ আপদে কাউকে কিছু বলবো না, সর্ব অবস্থায় কী বলবো? আলহামদুলিল্লাহ। দ্বিতীয় সূরার নাম কি কোরআন শরীফে? সূরা বাকারা। বাকারা শব্দের অর্থ হচ্ছে গাবি। বাকারা শব্দের অর্থ কি? গাবি। এই সূরার মধ্যে একটা গরুর আলোচনা আছে, এই গরুর আলোচনার কারণে এই সূরার নাম দিয়েছে কি? বাকারা। আজকে এই এই ঘটনাটা বলি, আজকে এখানে শেষ হবে, আগামীকাল আগামী আগামীকাল তো শুক্রবার।
শুক্রবার বসবেন নি না? আচ্ছা, আমার দূরত্ব না আসতে সময় যদ্দূর লাগে। সূরা বাকারার মধ্যে একটা ঘটনা আছে। ঘটনাটা কি? মুসা আলাইহিস সালামের যুগে, বনি ইসরায়েলের যুগ হয় আর কি, ওই যুগে এক চাচা, তার অনেক সম্পত্তি ছিল, কিন্তু চাচার কোনো সন্তান ছিল না। আর ওই শরীয়তের মধ্যে মাসালা ছিল চাচা কার মতো? বাপের মতো। এটা শুনছেন না? আম্মুর রজলি সিনহুয়াবি, চাচা কার মতো? বাপের মতো। চাচা বাপের মতো মানে কি? ওই চাচার যদি কোনো সন্তান না থাকে সম্পত্তি কে পাবে? এই ভাতিজা পাবে। এই দিক থেকে কি বাবার মতো। আরও অনেক দিক থেকে বাবার মতো। বাবা যদি মারা যায় ওই চাচা তাকে লালন পালন করবে নিজের সন্তানের মতো। কিন্তু দেখা যায় যে আজকে যেই ভাই মারা গেছে ওই ভাইয়ের সন্তানদের থেকে উল্টা আরও কী করে, আত্মসম্পদ কেড়ে নিয়ে যায়। তো বনি ইসরায়েলের যুগে এক চাচার অনেক সম্পত্তি ছিল। তো সে ভয় করলো যে আমি যদি মরে যাই তাহলে আমার তো কোনো সন্তান নাই, আমার ভাতিজা সম্পত্তিগুলো ভোগ করবো। তো কী করবো? তো ও কী করছে, ভাতিজারে জবাই করে দিছে। রাত্রেবেলা ভাতিজারে, এটা হাদিসের মধ্যে আসছে, জবাই করে দিছে কেন? যাতে ও মরার পরে ভাতিজা কি না করতে পারে, সম্পত্তি ভোগ না। আচ্ছা, ভাতিজাও মরে গেল, এবার তো সম্পত্তি এগুলো এমনি নষ্ট হবে। কিন্তু ওই যে হিংসা, হিংসা মানুষকে কি করে? ধ্বংস করে। তো ভাতিজাকে মাইরা মারছে তো মারছে, মাইরা আবার এটারে লাশটারে নিয়ে পাশের মহল্লার এক নেতার বাড়ির সামনে নিয়ে ফেলাইছে। এখন হয় না এই দলের মানুষ নিজেরা নিজেদের মাইরা আরেক দলের নেতার বাড়ির সামনে কি করছে, ফালাই দিছে। তো এটাই যুগে না, এটা বনি ইসরায়েলের যুগে হয়েছে। তো এবার ওই এলাকায় এবার শুরু হয়েছে সকালবেলা ওই নেতার বিরুদ্ধে আন্দোলন, যে এই নেতা অমুক ছেলেটারে মারছে। তো এখন ওই সময় তো কোনো তথ্য প্রযুক্তি নেই, সিসি ক্যামেরাও নেই, কিভাবে দেখবে? তো সবাই মিলে মুসা আলাইহিস সালামের কাছে আসছে। ক শোনো মুসা, তুমি তো নবী কও, নবী মানি তো যে আল্লাহর সাথে কথা কয়, তো ঠিক আছে আমরা তোমারে নবী মানবো, তুমি তোমার আল্লাহরে জিজ্ঞেস করো যে এই ছেলেটারে মারছে কে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, এমনি এমনি ঘটনা, আপনি একটু বলেন যে এই ছেলেটারে মারছে কে। তা আল্লাহ তাআলা একটা কাজ দিলেন, কয় যে তোমরা একটা কাজ করো, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, তোমরা একটা গাভী জবাই করো। গাভী জবাই করে এই গাভীর রক্ত অথবা গোশত নিয়ে ওই মৃত ছেলেটার গায়ের সাথে যদি লাগায় দাও, সাথে সাথে এই ছেলেটা জীবিত হয়ে তার হত্যা করছে কেটা বলে দিবে। সেম কথাটা মনে করেন আমি আপনাদেরকে বললাম, এই এলাকায় একটা মার্ডার হয়েছে, আমি এখন আপনাদের বললাম যে সবাই মিলে যান, হাটের থেকে একটা গরু কিনেন, গরু কিনা জবাই কইরা গোস্তগুলো আমার বাসায় পাঠায় দিয়েন, রক্তগুলো ওই ছেলের গায়ে লাগায় দিলেই ছেলে কি হয়ে যাবে। আপনারা কি করবেন? এই বনি ইসরায়েল যেটা কইছে এটা করবেন। বনি ইসরায়েল কলু আতাত্তাখিজুনা হুজুয়া, এ বেটা ফাইজলামি করো, আল্লাহ কি আমগুলোকে ফাইজলামি করে? মুসা আলাইহিস সালাম বললেন ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, আমি জাহিলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর কাছে পানা চাইতেছি। এবার এরা কয় আচ্ছা ঠিক আছে মানলাম। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মাহি, আল্লাহরে বলো গরুটা কেমন হবো, গরুটা কীরকম? অনেক গরু আছে শিং নেই, অনেক গরু, মানে অহেতুক প্রশ্ন। মনে রাখবেন প্রশ্ন কিছু কিছু জায়গায় প্রশ্ন করলে এটা কঠিন হয়, বিষয়গুলো কি হয় কঠিন হয়। জনসাধারণের কাজ কি, ইমাম সাহেব যেটা কইছে বা সেটা মানি ফেলাবেন। আপনি যদি কন যে দলিল দেন, তো ইমাম সাহেব আরবি কোরআন শরীফের আয়াত একটা পড়লে অথবা আরবিতে আপনারা গালি দিছে, আপনি কি বুঝবেন নি? হ্যাঁ, কয় ছেলের নাম রাখছে ফেরাউন, আনকমন নাম। কয় ফেরাউন কি ইয়া খিনজির নাম রাখছে কি খিনজির। খিনজির মানে হচ্ছে শুকর। তো কয় খিনজির রাখছেন কা? কয় এটা আনকমন নাম। কয় কই পাইছেন? কয় কোরআন শরীফে পাইছি। কয় কোরআন শরীফে খিনজিরও আছে, ফেরাউনও তো আছে, ফেরাউনও রাখতেন। যে কোনো কিছু যেটা বলছে বাস অতটুকুর ভিতরে মানা শুরু করে দেয়। তো এরা কি করছে, কয় যে গরুটা কেমন হবো, তা আল্লাহ তাআলা এবার একটু কঠিন করে দিছে। কয় গরুটা এই মধ্যম বয়স্ক হবে, বেশি বয়সও না আবার একেবারে ছোটও না। এবার এরা কয় কি মুসা কলু দোলানা রব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, আচ্ছা আল্লাহরে জিজ্ঞেস করো তো গরুটার কালার কীরকম হবো, রং কীরকম হবো। তো এরা যত প্রশ্ন করছে আল্লাহ এটারে কি করছে আরো কঠিন করছে। আল্লাহ কয় যে কলা ইন্নাহু ইয়াকুল ইন্নাহা বাকারাতুন সফরা ফাকিউল লাউনুহা, এটা একটু গাঢ় হলুদ। জীবনে কোনোদিন গাঢ় হলুদ গরু দেখছেন? হ্যাঁ। তাসুরুন নাজিরিন, আল্লাহ কয় যে গরুটা এমন হবে দেখার সাথে সাথে মনটা একদম ঠান্ডা হয়ে যাবে। এরা কয় কলু দোলানা রব্বাকা ইউবাইয়িন লানা মাহি, আচ্ছা আরেকটু স্পষ্ট করতে বলো। স্পষ্ট করতে করতে আল্লাহ বলেন ইন্নাহা বাকারাতুল লা জালুলুম তুসিরুল আরদ ওয়ালা তাসকিল হারস, এটা এমন একটা গাই হইতে হবে যেই গাই দিয়ে কেউ হাল চাষ করেনি, পানি সেচনের কাজে ব্যবহার করেনি, এমন একটা গাই হইতে হবে। মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। সব কিছু স্পষ্ট করে দেওয়ার পরে বনি ইসরাইল এবার কয় দেখ কত বড় খারাপ জাতি, কলুল আনা জিতা বিল হাক, এখন না যাই বুঝছি গরুটা কীরকম, অথচ এখন আরো কঠিন হইল না। যখন বলছে গরু জবাই করো, তাহলে যে কোনো একটা গরু জবাই করে রক্ত লাগাইলেই কাম শেষ। এবার এই গরু তালাশ করা শুরু হয়েছে। তাফসিরি কিতাবের মধ্যে আসছে তৎকালীন পৃথিবীর মধ্যে ওরকম গরু একটাই আছিল, আর নাই। কঠিন হয়েছে না বিষয়টা? এবার গরু খুঁজতে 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 গরু পাইছে। পাইছে যে গরুর মালিক আছিল নোয়াখালীয়া। যায় কয় যে এমনে এমনে দেখবেন আপনি যে কোনো দোকানে যায় যদি বলেন আহারে এই পণ্যটা আমার বাচ্চা পছন্দ করছে, আজকে যদি না নিই আমার ঘরে ঢুকতে দিব না, পণ্যের দাম যদি দশ টাকা হয় কি কন এটা কি হয়ে যাবো বিশ টাকা হয়ে যাবো। আপনি যাই যদি কন নিমু না না নিমু তো লিগেল দাম। এরা যাই কি করছে, কয় যে আমরা একটা এই তোমার গরুর সন্ধানে আজকে এক বছর ঘুরিয়ে এই গরু পাই না। তো এবার গরুওয়ালা কই বাড়ি কই? নোয়াখালী। তো কয় যে এই গরু তো আমি বিক্রি করুম না। কয় না তোমার বিক্রি যত টাকা চাও। আচ্ছা তাই নাকি? কয় ঠিক আছে, এই গরু সমপরিমাণ স্বর্ণ যদি দাও তাহলে এই গরু বিক্রি করবো।
গরু পরিমাণ স্বর্ণ কই পাইব? বনি ইসরাইল আগে আসিল কার কাছে? ফেরাউনের কাছে। ফেরাউনের কাছ থেকে যেদিন আসতেছে ওই দিন কি নিয়ে আসছিল? ফেরাউনের সব স্বর্ণগুলো নিয়ে আসছিল। আপনি আমার তাফসীর দিচ্ছেন মনে হয় আগের মসজিদে। ফেরাউনের সব স্বর্ণগুলো কি করছে? ফেরাউন থেকে যেদিন বনি ইসরাইল বের হবো, এরা প্ল্যান করছে। এখনও দেখবেন আমাদের কাজের লোক যারা কাজের কাজ করে যারা, এরা বিভিন্ন অনুষ্ঠানে যাইতে নিলে আমাদের জিনিস নিয়ে যায়, যে এই জিনিসটা দেন আমি একটু বিয়া, আমার মেয়ের বিয়া, ধার নেই আর কি। তো এই বনি ইসরাইল যেদিন ফেরাউনের ওখান থেকে বাইর পলাই চুরি চুরি করে চলে আসবো রাত্রে, সেদিন সবাই তাদের মালিকের কাছে যায়, কয় যে আপনাদের স্বর্ণগুলো একটু দেন, আমরা কালকে আমাদের একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠান সারিয়ে আবার আপনাদের স্বর্ণ আপনাদের দিয়ে দিব। এটা মূলত একটা প্ল্যান ছিল। পরে সবগুলা স্বর্ণ লইয়া বনি ইসরাইল ভাগছে। ফেরাউনের সাথে পুরা দল কেন আসছে? ওই যে স্বর্ণ, ফেরাউন ডুবছে না পুরা জাতির আল্লাহ ডুবাইছে, তো পুরা জাতি কেন আসছে? আমার স্বর্ণ, আমার কানের দুল, আমার নাকফুল সব তো লই গেছে। এই কারণে ফেরাউন আসছে, ফেরাউনের পিছনে পিছনে সবাই আসছে। আল্লাহ সবগুলোর এনে ডুবাই দিছে। স্বর্ণের মালিককে? বনি ইসরাইল। এটা কি নিজেদের স্বর্ণ না আরেকজনের? আরেকজনের। এই কারণে আল্লাহ সিস্টেমে এখন স্বর্ণ এগুলো নিজেদের ভিতর থেকে বাইর করে আরেকজনের দিয়ে দিতে হইতেছে। তো ওই গরুর মালিক কয় যে আমার এই গরুর সমপরিমাণ যদি স্বর্ণ দাও তাহলে আমি গরু বিক্রি করবো, আর নাহলে দিব না। আর ওই মালিকের কাছ থেকে যদি জোর করে নিয়ে আসে, আল্লাহ তো দেখতেছে, তাহলে ওই গরু দিয়ে কাজও হবে না। তো এবার সব স্বর্ণ দিয়ে দিস, সব স্বর্ণ দিয়ে দিছে। এবার বনি ইসরাইল কি হয়ে গেছে? পবিত্র হয়ে গেছে। এতদিন মানুষের সম্পত্তি নিজের কাছে আছিল, এখন দিয়ে দিছে, নিজেরা কি হয়ে গেছে? পবিত্র হয়ে গেছে। এবার এই গরুটা আইনা গরু জবাই করছে, গরু জবাই করে গরুর রক্ত ওই বাচ্চার শরীরে যখন লাগাইছে, বাচ্চা উঠা বলে দিছে যে আমার কাতেল আমার চাচা, আমার চাচাই আমাকে হত্যা করছে। অথচ ওই চাচাই যায় জিডি করছে। এখন এরকম হয় না, স্বামীরে মাইরে স্ত্রী যায় কি করছে? জিডি করছে। দেখেন না পত্রিকা আপনারা? তো এই যে গরুর ঘটনাটা আল্লাহ তাআলা এখানে বলছে, কেন বলছে? এটা কি শুধু একটা ঘটনা? না, এটা থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া আছে। শিক্ষা কি? এক নাম্বার, বেশি প্রশ্ন করা যাবে না, কোনো বিষয় অতিরিক্ত প্রশ্ন করা যাবে না, যতটুকু বলা হয়েছে অতটুকু। দ্বিতীয় নাম্বার, যে কোনো কিছু চোখে দেখছি অমুকের ঘরের সামনে লাশ আছে, বাস বিচার করি ফেলামো, এটা ইসলাম না। আপনি যাচাই বাছাই করতে হবে, ডিপ ভিতরে ঢুকতে হবে, ডিপ স্টেট, একদম ভিতরে ঢুকে সব কিছু নিয়ন্ত্রণ নিতে হবে। সাক্ষী কমপক্ষে কয়জন লাগবে? চারজন। যে কোনো বিষয়ে সাক্ষী লাগে কয়জন? চারজন। জেনা, হত্যা, কবিরা গুনাহ যেগুলো আছে এগুলো সাক্ষী প্রমাণ হইতে কয়জন লাগে? চারজন লাগে। সামনে তো ইসলামী হুকুমত কায়েম হবো না আমাদের দেশে, তো এখন থেকে এই বিধানগুলো জানতে হবে, এই মাসালাগুলো এখন থেকে জানতে হবে। আপনি দেখছেন অমুকে তার ঘর থেকে বের হয়েছে, আর ঘরে ঢুকে দেখছেন যে সামান চুরি হয়েছে, আপনি সন্দেহের ভিত্তিতে তাকে ধরতে পারবেন না। আরও গভীরে যান, আরও গভীরে যান, দেখবেন আরও নতুন কিছু তথ্য বের হবে। এই ঘটনা থেকে এই শিক্ষা। তো সূরা বাকারার আরও কিছু আয়াত আছে, আয়াতুল কুরসি আছে, সূরা বাকারার শেষ দুই আয়াতের আলোচনা আছে। ইনশাআল্লাহ কালকে শুক্রবার বন্ধ রাখবেন নি না চলবো?
আমার আসতে একটু দেরি হয়ে যেতে পারে, আমি ওই গোবিন্দপুরের, কালকে বন্ধ থাক, শনিবার আবার জোহরের সময় ইনশাআল্লাহ। কি কোন কিছু শিখছেন নি? কিছু বুঝছেন নি? ভাল লাগছে নি? কয় যে আল্লাহ যে তোমারে ভালোবাসে এটা তুমি বুঝবা কেমনে? কয় যে তুমি যেই পরিমাণ কোরআনকে ভালোবাসো ওই পরিমাণ আল্লাহ তোমাকে কি করে? ভালোবাসে। এখানে বসছি কেন? এই কোরআনের জন্য। এই কোরআন পড়তে পারি না, এমনি করে একটু ধরবেন, বুকে ধরবেন, চুমা খাবেন, কোনো সমস্যা আছে? শরম আছে নাকি এটার কোনো? মানুষের এনে বুকে ধরতে শরম লজ্জা কত কিছু লাগে, এটাতে কোনো শরম নেই। এমনি মসজিদে আসছেন, পাঁচ মিনিট আছে, আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, ধরে বসে থাকেন, একটু চুমা দেন। কোরআন শরীফে ময়লা থাকলে হাত দিয়ে মুছেন। কোরআন শরীফে ময়লা হওয়ার বিষয় না, কিন্তু আমাদের সমাজে কোরআন সবচাইতে বেশি অবহেলিত, সবচাইতে বেশি। যার কারণে দেখবেন এখনও তাকের মধ্যে দেখেন অনেক কোরআন শরীফ আছে যেগুলো কী হয়ে রয়েছে, একদম ধুলাবালি পড়ে আছে, ময়লা হয়ে রয়েছে। এই কোরআন হাসরের মাঠে আপনার পক্ষে যদি থাকে, সে আল্লাহর সাথে ঝগড়া করবে। কি বিষয়? যে ওকে জান্নাত দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। ঝগড়া করতে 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 আপনাকে জান্নাতে ঢুকে সারবে। আর যদি কোরআন আপনার বিপক্ষে থাকে, তা আপনি নামাজ পড়ছেন, হাজি গাজি, জাকাত দেন, হজ সব করছেন, কোরআন বলবে আমি তাকে জান্নাতে যেতে দিব না। এবং কোরআনকে পাওয়ার দেওয়া হবে। কোরআন আল্লাহর সাথে ঝগড়া করতে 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 আপনার সব আমল আছে, তারপর আপনার ধাক্কা দিয়ে কোথায় নিয়ে দেবে? জাহান্নামে। এই জন্য কোরআন নাজিলের মাস, একটু এই মাসে যারা কোরআন শরীফ পড়তে পারি না তারা কোরআন পড়ার চেষ্টা করব, আর যারা পড়তে পারি তারা একটু অর্থ জানার চেষ্টা করব, আর যারা অর্থ জানি এই মাসকে কেন্দ্র করে এটা জীবনে ফিট করার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। একটু।